I never really know what's
hello viewers, আসসালামু আলাইকুম। This is Zaman from Zsafari. এই মুহূর্তে আমরা যাইরাম সিলেটের সাজেক। আসলে সিলেটের সাজেক নামে পরিচিত হয়ে গেছে এই জায়গা। এটা আসলে the Lexus garden. সিলেটের ফিরোর বাজার থেকে 2-3 মিনিট লাগে ভিতরে যাইতে। তো সিলেট শহর থেকে যদি আপনি চিন্তা করেন যাইতে, তাহলে 15 থেকে 20 মিনিট, 25 মিনিট লাগবো, আপনার ট্রাফিক উফিক থাকবো। তো আপনারা আজকে প্রথম আইছি ও জায়গাত, হুনরাম অনেকদিন ধরি। তো আপনারা দেখানোর চেষ্টা করবো আসলে এই জায়গাটাত আপনারা গুড ফিল হইব কিনা আপনারা লাগি। তো আমরা প্রবেশ করছি অলরেডি ভিতরে। এখানে আমরা জানাই রাখি যে প্রবেশ ফি 50 টাকা, অ্যাডাল্টর লাগি প্রবেশ ফি 50 টাকা। তো আমরা ভিতরে প্রবেশ করছি, দেখরা আপনারা একটা ন্যাচারাল ভিউ বা ন্যাচারাল ফিল পাইরা আপনারা। ওই যে টিলাগুলা দেখা যার গার্ডেনিং করা, পাইনাপেল গার্ডেন, কিছু দর্শনার্থী দেখরা ব্যাক করিয়া আইরা। তো আমরা সামনের দিকে অবশ্য অগ্রসর হইরাম। স্তরে স্তরে সাজানো টিলাগুলা দেখলাম, কাটিয়ে তারা সাইজ করছেন। মাঝখানেও একটা লেক আছে, লেকের পানি মাশাআল্লাহ পরিষ্কার দেখা যায়। উপরে একটা কটেজ দেখা যায়, ইনো বেশ দর্শনার্থী দেখা যায়। আমরা চেষ্টা করবো ওই জায়গা পর্যন্ত আপনার পৌঁছাইয়া ভিউ দেখানির। সো আমরা পাহাড়ের পাশ দিয়ে খাটিয়ে যে রাস্তা করছেন, ও রাস্তা ধরিয়ে আগাইলাম। ও দেখউক্কা খুব সুন্দর একটা ব্রিজ করছেন তাইন লেকের উপরে। খুব বেশি পর্যটকের ঝামেলা নাই এখনো, এখনো জায়গাটা অত মানে প্রচার হইছে না। দেখরানি কিছু পর্যটক অলরেডি ঘুরিয়ে ব্যাক কররা তারা। বাক্কা পরিশ্রম করছেন তাইন তাইন, পাহাড় কাটিয়া ও দেখউক্কা সিঁড়ি বানাইছইন। তো আমি আইতে আইতে একটা জিনিস চিন্তা করলাম যে এখন তো হচ্ছে উইন্টার সিজন, এই কারণে রাস্তাঘাটগুলা মনে করউক্কা আটিয়া যাওয়ার মতো, কিন্তু রেইনি সিজনে কিন্তু এই রাস্তা দিয়ে আটিয়া যাওয়া অনেক টাফ হইব, মানে খুব পিছলা হয়ে যাব। তো আশা করি কর্তৃপক্ষ এই ব্যাপারে ব্যবস্থা নিবা ইনশাল্লাহ। সামনে তো রেইনি সিজন, আর পর্যটকরা যাতে আইতে পারেন, ঘুরতে পারেন, এই কারণে তাইন তাইন হয়তো এর আগেও কোনো ব্যবস্থা নিবা ইনশাল্লাহ। তো আমরা যাইরাম একবারে উপরের টিলাত, দেখরা অনেক পর্যটক আটিয়া আটিয়া যাইরা, আমরাও তাইন তাইনরে ফলো করিয়া আগাইরাম। পাশাপাশি আপনারা দেখাইরাম উপর থেকে নিচ পর্যন্ত কিতা আপনারা দেখতা পারবা অনো আইলে।
ও দেখউক্কা পাহাড় কাটিয়া সিঁড়ি বানাইছইন, তাইন তাইন গাছ দিয়া একটা ইয়ো রাখছইন, স্টেপ রাখছইন, প্রতিটা স্টেপও গাছের এই খাড়ি লাগাইছইন। কেউ কেউ আবার উপর থেকে নামরা। আমরা একদম টপে পৌঁছি গেছি আলহামদুলিল্লাহ। আমরা আপনারারে এইখান থেকে পুরা টিলাটা দেখাইমু ইনশাআল্লাহ। ও দেখা, এই জায়গা থেকে কত সুন্দর লাগে চারিদিক। পাইনাপেল গাছগুলা যখন বড় হইব, তখন খুব সুন্দর লাগবো। আমরা একদম টপ ফ্লোরে আছি, যেখানে কটেজটা। এখান থেকে লেক দেখা যাচ্ছে, লেকটাও খুব সুন্দর লাগে। এখান থেকে আমরা একটু কান্দার থেকে আপনারারে দেখাই যে ব্রিজটা কত সুন্দর। ও দেখউক্কা। আমরা এক টিলা থেকে বেশ কিছু, কোনো কিছু দেখার খুব একটা নাই অনো। তো অনো মনে করউক্কা আপনার চা খাওয়ার ব্যবস্থা আছে, কফি খাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু নাস্তা খাওয়ার কিন্তু ব্যবস্থা নাই। আপনি যদি 2-3 ঘন্টা সময় লইয়া অনো থাকতা চাইন, তাইলে নিশ্চয়ই আপনি স্ন্যাক্স সাথে লইয়া আইবা। তবে কর্তৃপক্ষের সাথে কথা কইয়া জানতাম পারলাম, তারা খুব তাড়াতাড়ি অনো স্ন্যাক্সের ব্যবস্থা কররা। তো আশা করি আপনারা সামনেও স্ন্যাক্সও পাইবা। ও দেখরানি এক পাহাড় থেকে আরেক পাহাড়ো যাওয়ার রাস্তা। তো বাচ্চাদের লাগি খুব একটা সেফ মনে হইছে না আমার, কারণ বাঁশ দিয়া করা তো, এটা এখনো সেফ জোন কওয়া যার না বাচ্চান্তর লাগি। তো অ্যাডাল্টর লাগি ঠিক আছে, বাট আমি আবারও কইরাম, রেইনি সিজনে এই জায়গা আটলে আপনার মনে হয় কাপড় চোপড়ের ইজ্জত থাকতো না। তো আশা করি রেইনি সিজন শুরুর আগেও তাইন তাইন কোনো একটা ব্যবস্থা করবা ইনশাআল্লাহ। ও দেখউক্কা ব্রিজও কিছু দর্শনার্থী উঠছইন, সেলফি তুলবা। পাহাড়গুলো আমার কাছে খুব সুন্দর লাগছে, অত সুন্দর করিয়া তাইন তাইন গুছাইয়া রাখছইন। তো আমরা যখন গেছিলাম তখন টাইম হইল 4টা হইব আনুমানিক। তো 4টা থেকে 5:30টা পর্যন্ত আমরা অনো আছলাম। মোটামুটি 100-র মতো পর্যটক অনো দেখছি আমরা ঘুররা। কেউ বাচ্চান্তরে লইয়া হইছইন, ও দেখউক্কা এক বাচ্চা দৌড়রা। আসলে তার সাথে গার্ডিয়ান থাকা উচিত, কারণ এখানে দেখউক্কা আপনারা, এই রেলিংয়ের বাদেও কিন্তু একদম টিলার নিচে যাইবাগি। কেউ যদি ছুটইন, স্লিপ করইন, তাইলে কিন্তু তাহলে খুব একটা সেফ হইতো না এই জিনিসটা। ঘুরতে আইয়া যাতে আমরা বিপদ না ডাকি আনি, আমরা অহরহই শুনি যে ঘুরতে গিয়ে কেউ বিপদে পড়ছেন, এই জিনিসগুলো আমরা খেয়াল করবো, ঠিক আছে? তো thank you. আমি আপনারারে আশা করি পুরা ভিডিওটা দেখাইতাম পারছি, পুরা এলাকাটাও ঘুরিয়ে দেখাইছি। ভালা লাগলে লাইক শেয়ার করবা, আর আমার চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করিয়া থাকলে আশা করি ভবিষ্যতে সব ভিডিও দেখতে পারবা। Thank you so much. আসসালামু আলাইকুম।